একটি রেডিওতে ইন্টারভিউ দিচ্ছিলেন নাইজেরিয়ান বিলিয়নিয়ার ফেমি ওতেদোলা। উপস্থাপক তাকে জিজ্ঞেস করলেন, আপনার কি এমন কোনো স্মৃতি আছে যখন আপনার মনে হয়েছিল আপনি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ? ওতেদোলা উত্তরে বলেন, আমার জীবনে আমি সুখের খোঁজে চারটি পর্যায়ের মধ্যে দিয়ে গিয়েছি, তারপর অবশেষে আমি সত্যিকারের সুখ খুঁজে পেয়েছি। প্রথম পর্যায় ছিল যত পারা যায় ধন সম্পদ অর্থকড়ি উপার্জন করা, কিন্তু সব কিছু অর্জন করেও আমি সুখের দেখা পাইনি। এরপর দ্বিতীয় পর্যায় ছিল দামি ও বিলাসবহুল জিনিসপত্র কেনা। আমার কাছে মনে হতো এর মাধ্যমে আমি সুখ পাব। একজন মানুষ যা খুশি তাই করতে পারছে, কিনতে পারছে, আমার কাছে মনে হতো এটাই সুখ। কিন্তু আমি বুঝতে পারলাম দামি ও বিলাসবহুল জিনিসের প্রতি আকর্ষণ এটা ক্ষণস্থায়ী। আমি এবারও সুখের দেখা পেলাম না। এরপর এলো তৃতীয় পর্যায়ে, বড় বড় প্রজেক্ট নিয়ে কাজ করে করা। একটা সময়ে এমন হলো যে নাইজেরিয়া ও আফ্রিকার পঁচানব্বই পার্সেন্ট ডিজেলের সাপ্লায়ার ছিলাম আমি। আফ্রিকা ও এশিয়ার সবচেয়ে বড় জাহাজ ছিল আমার, কিন্তু এরপরও আমি সুখ পেলাম না। এ অবস্থায় একদিন আমার এক বন্ধু অনুরোধ করলো দুইশো জন প্রতিবন্ধী বাচ্চার জন্য হুইল চেয়ার কিনতে কিনে দিতে। বন্ধুর অনুরোধে আমি তখনই তো দুইশো হুইল চেয়ার কিনে ফেললাম। কিন্তু আমার বন্ধু বলল আমি নিজে যেন বাচ্চাদের হাতে হুইল চেয়ারগুলো তুলে দেই। তাই বন্ধুর সাথে আমি সভাস্থলে উপস্থিত হলাম। গিয়ে দেখি বাচ্চাদের হাতে হুইল চেয়ার তুলে দিলাম। হুইল চেয়ার দেওয়ার পরে পেয়ে তারা আনন্দের সাথে এখানে ওখানে ছোটাছুটি করতে লাগলো। এক একজনের মুখে সে কি অপার্থিব হাসি, যেন এক এর চেয়ে আনন্দের দিন তাদের জীবনে আর আসেনি। বাচ্চাদের আনন্দ দেখে আমার মনে হচ্ছিল তারা কোনো পিকনিক স্পটে এসেছে আর সবাই লটারিতে বিশাল অঙ্কের টাকা জিতেছে বা জিতে নিয়েছে। এসব দেখে নিজের মধ্যে কেমন একটা আনন্দ অনুভব করলাম। মনে হলো জীবনে আগের চারটি পর্যায় পার হয়েও সব কিছু পেয়েও এতটা আনন্দ কখনো পাইনি। এরপর যখন আমি অনুষ্ঠান থেকে বিদায় নিতে যাব, হঠাৎ এক বাচ্চা আমার পা জড়িয়ে ধরলো। আমি তার কাছ থেকে নিজের পা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু বাচ্চাটি আরও শক্ত করে জড়িয়ে ধরলো। এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। আমি হাঁটু গেড়ে বসে বাচ্চাটিকে জিজ্ঞেস করলাম, তোমার কি আর কিছু দরকার? জবাবে জবাবে বাচ্চাটি যে উত্তর আমাকে দিল সেটা আমাকে আনন্দিত করেনি, বরং সেদিন থেকে আমার কাছে জীবনের অর্থই পাল্টে গেল। বাচ্চাটি বলেছিল, আমি আপনার চেহারাটা ভালোভাবে মনে রাখতে চাই, যদি জান্নাতে আমাদের দেখা হয় সেদিনও যেন আমি আপনাকে চিনতে পারি আর আজকের এই দিনটির জন্য আরও একবার ধন্যবাদ দিতে পারি। যেদিন আমরা এই পৃথিবীতে থাকবো না, মানুষ আমাদের কথা মনে করবে এমন কোনো আমল কি আছে আমাদের?
কেউ কি আছে যে জান্নাতে গিয়েও সব কিছু আর সবার ভিড়েও আমাদের মুখটা খুঁজে বেড়াবে?